আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কৃষিগুচ্ছের নয়টা বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলার কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। আজকে আমরা সেই ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশের মানবন্টন ভর্তি যোগ্যতা নিয়ে আলোচনা করব। পাশাপাশি কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষায় কিন্তু জিপিএ থেকে পঞ্চাশ মার্ক নেয়। এই পঞ্চাশ মার্কটা কিভাবে হিসাব করতে হয় এই ক্যালকুলেশনটা কিন্তু আপনাদের শেখাই দিব। এজন্য আপনারা যারা কৃষিগুচ্ছে পরীক্ষা দিবেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম যদি আলোচনা করি, এবছরে কৃষিগুচ্ছে টোটাল আপনাদের ভিতর থেকে টোটাল কতজন শিক্ষার্থী চান্স পাবে? তো এবছর টোটাল কিন্তু তিন হাজার সাতশো একজন শিক্ষার্থী চান্স পাবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এই যে কৃষিগুচ্ছের নয়টা বিশ্ববিদ্যালয় আছে, কোন কোন বিশ্ববিদ্যালয় এই নয়টা বিশ্ববিদ্যালয়? সো বিশ্ববিদ্যালয়গুলোর নামগুলো এক নজর করে দেখে নেই। প্রথমে যেটা আছে সেটা হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু ময়মনসিংহে অবস্থিত এবং এখানে সিট সংখ্যা আছে এক হাজার ছয়টি। তারপর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, এটার সিট সংখ্যা পাঁচশো দশটি এবং এবছর কিন্তু ভর্তি পরীক্ষার নেতৃত্ব গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় দিবে। এর জন্য অবশ্যই আপনাকে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ব্যাংক কিন্তু বেশি বেশি অবশ্যই সলভ করতে হবে, বা কৃষি গুচ্ছের যে প্রশ্ন ব্যাংক সেটা বেশি বেশি সলভ করতে হবে। তারপরে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এটা ঢাকা অবস্থিত, এটার সিট সংখ্যা পাঁচশো ষাট সাতশো পাঁচটি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে সিট সংখ্যা চারশো বাহান্নটি। চট্টগ্রামী Chattogram veterinary and animal science বিশ্ববিদ্যালয়, এটার সিট সংখ্যা দুইশো পঁচাত্তরটি। এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, তারপর আছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। এই টোটাল নয়টা কৃষি বিশ্ববিদ্যালয় মিলে একটা ভর্তি পরীক্ষা নিবে। এই একটা ভর্তি পরীক্ষা ভালো করে দিলে আপনি কিন্তু এই কৃষি গুচ্ছে চান্স পেয়ে যাবেন। এবং কৃষি গুচ্ছের যে বিশ্ববিদ্যালয় আছে, এই নয়টা বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো এবং এখানে পড়ার যেটা অনেকের যেটা মেন কারণ হয়ে দাঁড়ায়, এখানে আপনি পড়াশোনা শেষ করে বিসিএস এ কিন্তু কৃষির একটা কোঠার ব্যবস্থা পাবেন। তো যাদের চিন্তাভাবনা আছে বিসিএস এ যাওয়া অথবা বাংলাদেশের প্রথম শ্রেণীর ভালো ভালো চাকরি করা অথবা স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়া, তাদের জন্য অবশ্যই কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পাওয়া পারফেক্ট একটা কিন্তু অপশন হবে। এজন্য যারা পরীক্ষা দেবেন অবশ্যই ভালো করে পরীক্ষা দিবেন। এখন প্রশ্ন হলো, পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে আবেদন যোগ্যতা জানতে হবে। আবেদন যোগ্যতা হলো এসএসসির জন্য দুই হাজার একুশ, বাইশ এবং তেইশের ব্যাচের স্টুডেন্ট হতে হবে এবং জিপিএ ফোর পয়েন্ট হতে হবে, অবশ্যই চতুর্থ বিষয় ছাড়া। এই চতুর্থ বিষয় ছাড়া বলতে আপনি যখন দেখবেন, আপনি যখন মার্কশিট তুলবেন, সেই মার্কশিটেই দেখবেন আপনার যে গ্রেড শিটটা আছে বা একাডেমিক ট্রান্সক্রিপ্টটা আছে, ওখানে কিন্তু চতুর্থ বিষয় ছাড়া আপনার পয়েন্ট কত সেটা কিন্তু দেওয়া থাকে। সো এখান থেকে আপনি দেখে নেবেন যে আপনার জিপিএ যোগ্যতা হচ্ছে কিনা। এইচএসসি দুই হাজার চব্বিশ অথবা পঁচিশের মধ্যে শিক্ষার্থী হতে হলে আবেদন করতে পারবেন। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন, ফার্স্ট টাইমাররাও দিতে পারবেন। এইচএসসিতেও সেমভাবে আপনার ফোর পয়েন্ট লাগবে চতুর্থ বিষয় ছাড়া, এবং টোটাল এসএসসি এবং এইচএসসি জিপিএ যোগ করে আপনার এইট পয়েন্ট ফাইভ জিরো হতে হবে। তার মানে এখানে কিন্তু সেকেন্ড টাইমার শিক্ষার্থীও পরীক্ষা দেওয়া যাচ্ছে এবং এখানে কোঠার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোঠা আছে তিন পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা আছে এক পার্সেন্ট এবং উপজাতি বা পার্বত্য অঞ্চলের শিক্ষার্থীদের জন্য এক পার্সেন্ট কিন্তু কোঠার সুবিধা আছে। এখন মেনলি আলোচনা করবো কি নিয়ে, এখন মেনলি আলোচনা করবো এখানে যে ভর্তি পরীক্ষাটা হবে সেই ভর্তি পরীক্ষার মানবন্টন নিয়ে। পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা একশো নম্বরের এমসিকিউ পরীক্ষার সময় এক ঘন্টা, নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু কেটে নেওয়া হবে। সেক্ষেত্রে একশো মার্কের ভিতরে বায়োলজি থেকে আসবে তিরিশ, ফিজিক্স থেকে বিশ, কেমিস্ট্রি থেকে বিশ, ম্যাথ থেকে বিশ এবং ইংলিশ থেকে দশ মার্কের প্রশ্ন আসবে। টোটাল পাস মার্ক হলো চল্লিশ, কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর আপনার জিপিএ থেকে নেওয়া হবে হলো পঞ্চাশ মার্ক, এসএসসি জিপিএ থেকে পঁচিশ, এইচএসসি জিপিএ থেকে পঁচিশ, এই টোটাল পঞ্চাশ মার্ক নেওয়া হবে জিপিএ থেকে। তো এই জিপিএটা আসলে কিভাবে হিসাব করা হয়, এই জিপিএটা কিন্তু সাধারণত কৃষিগুচ্ছে একটু অন্যভাবে হিসাব করা হয়, জিনিসটা একটু বুঝে নেন। আপনার যে এসএসসির যে প্রাপ্ত মার্ক, সেই প্রাপ্ত মার্ককে আপনার এক হাজার পঞ্চাশ দ্বারা ভাগ করে পঁচিশ দ্বারা গুণ করতে হবে। আর আপনার এইচএসসির যে টোটাল মার্ক, সেই টোটাল মার্ককে এগারোশো দ্বারা ভাগ করে পঁচিশ দ্বারা গুণ করতে হবে। এবং অবশ্যই আপনি যখন এসএসসির মার্কটা নেবেন সেক্ষেত্রে শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা, অপশনাল সাবজেক্ট বাদে যে আপনার এক হাজার পঞ্চাশ, সেই এক হাজার পঞ্চাশটা এখানে নিতে হয়। আর আপনার এইচএসসির ক্ষেত্রে অপশনাল সাবজেক্টে তো দুইশো মার্ক থাকে, সেই দুইশো মার্ক বাদ দিয়ে এগারোশো মার্ক যে আছে ওটা দিয়ে ভাগ করতে হয়। যেমন আমরা উদাহরণ দিয়ে যদি বোঝাই, কথার কথা আপনি এসএসসিতে দেখা গেল এসএসসিতে আপনি হিসাব করে পাইলেন কত, আপনি এই যে শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা, অপশনাল সাবজেক্টের মার্ক বাদ দিয়ে আপনি হিসাব করে আপনি পাইলেন কথা কথা আটশো। আপনি এই এই এক হাজার পঞ্চাশের ভিতরে আপনি আটশো মার্ক পাইলেন, তাহলে আটশোকে এই এক হাজার পঞ্চাশ দ্বারা ভাগ করে পঁচিশ দ্বারা গুণ করলে হয় উনিশ পয়েন্ট জিরো ফাইভ। তারপর এইচএসসির যে মার্ক, সেক্ষেত্রে আপনার অপশন সাবজেক্ট বাদ দিয়ে এগারোশোর ভিতরে আপনি কত মার্ক পাইছেন সেটা আপনি গ্রেড শিট বের করলে দেখতে পারবেন। সেখান থেকে দেখা গেল, ধরে নিলাম উদাহরণের জন্য বোঝানোর জন্য বুঝাইলাম, এখানে ধরে নিলাম আটশো পঞ্চাশ, তাহলে আটশো পঞ্চাশকে এগারোশো দ্বারা ভাগ করে পঁচিশ দ্বারা গুণ করলে হয় উনিশ point three point three two, তো এটাকে যোগ করলে হয় হলো three eight point three seven. তার মানে এই যে আপনি পঞ্চাশ মার্ক, এই পঞ্চাশ মার্ক জিপিএর ভিতরে আপনার আসতেছে আটত্রিশ পয়েন্ট থ্রি সেভেন মার্ক, তার মানে আপনি পঞ্চাশের ভিতরে এইটা পাবেন। আর ভর্তি পরীক্ষা একশো মার্কের হবে। সো এই অনুযায়ী দুইটা গড় যোগ করে পরবর্তীতে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হবে। এবং অনেকে কিন্তু দেখা যায় এই মার্ক নিয়ে অনেক হতাশার ভিতরে পড়ে যান, অনেকে মনে করেন পঞ্চাশের ভিতরে হয়তো বা সকলে পঞ্চাশ পায়, আসলে দেখা যায় ম্যাক্সিমাম শিক্ষার্থী এই পঞ্চাশের ভিতর দেখা যায় চল্লিশের আশেপাশেই মার্ক থাকে, কারণ পঞ্চাশের ভিতর পঞ্চাশ কারো কখনোই আসে না। সো এটা টেনশন করা কিছু নাই, ম্যাক্সিমাম শিক্ষার্থী দেখবেন চল্লিশের আশপাশেই থাকবে। আপনি পরীক্ষাটা ভালো করে দিতে হবে, অর্থাৎ এই যে পরীক্ষা একশো মার্কের পরীক্ষা, এর উপরে ডিপেন্ড করবে যে আপনি কতটুকু চান্স পাওয়ার জন্য কতটুকু আপনি যোগ্য। এর জন্য পরীক্ষার দিকে বেশি ফোকাস রাখবেন, কারণ জিপিএ যেটা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এটা চাইলেও চেঞ্জ হবে না। বাট আপনি চেঞ্জ যেটা করতে পারবেন সেটা হলো ভর্তি পরীক্ষায় একশো মার্কের ভিতরে আপনি কত বেশি তুলতে পারতেছেন, এর জন্য অবশ্যই এখানে বেশি বেশি ফোকাস দিবেন। এখন মিলে আলোচনা করবো আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, পঁচিশ নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। এর ভিতরে আপনাকে অনলাইনে এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি হলো এবছর বারোশো টাকা করা হয়েছে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো জানুয়ারির তিন তারিখে বেলা দুইটা থেকে তিনটা পর্যন্ত। আর পরীক্ষার কেন্দ্র কোথায় পড়বে? পরীক্ষার কেন্দ্র এই যে নয়টা কৃষিগুচ্ছের যে বিশ্ববিদ্যালয়গুলোর নাম বললাম সেখানে কেন্দ্র পড়বে। এবং অবশ্যই আবেদনটা চেষ্টা করবেন দ্রুত করার জন্য, কারণ যে যত দ্রুত আবেদন করবে তার কেন্দ্র তার পছন্দ জায়গায় পড়বে। আপনি যদি আবেদন একবারে শেষের দিকে করেন তাহলে আপনাকে যে কেন্দ্র দিবে সেই কেন্দ্রে পরীক্ষা দিতে হবে। সো আপনি যদি আপনার আশেপাশে কেন্দ্রে পরীক্ষা দিতে চান অবশ্যই আগে আগে আবেদন করে ফেলবেন। আর ভর্তি পরীক্ষার রেজাল্ট দিবে হলো জানুয়ারির সাত তারিখে কিন্তু রেজাল্টটা প্রকাশিত করে দিবে। তো যেহেতু সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এবছর যেহেতু পরীক্ষা অনেক আগে আগে হচ্ছে, তো যারা ভালো করে প্রিপারেশন নেবেন তারা কিন্তু চান্স পাবেন। এবং এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হয়, এই কম্পিটিশনে টিকতে গেলে অবশ্যই আপনাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। এবং এখানে যেহেতু ম্যাথ থেকে, এই যেখানে কিন্তু ম্যাথ থেকে আপনাকে বিশ মার্কের উত্তর অবশ্যই অবশ্যই করতে হবে, এর জন্য ম্যাথের জন্য অবশ্যই অবশ্যই কৃষিগুচ্ছ ভালো করতে গেলে ম্যাথে অবশ্যই গুরুত্ব দিবেন। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে কৃষিগুচ্ছ গুচ্ছর একসাথে কম্বাইন একটা প্রিপারেশন নিয়ে চান্স নিশ্চিত করা, তারা চাইলে ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনার কৃষিগুচ্ছের শতভাগ প্রস্তুতি হয়ে যাবে, কারণ এখানে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। ম্যাথে কীভাবে প্রশ্ন শর্টকাটে উত্তর করতে হয়, হাতে ক্যালকুলেশন সব কিছু শেখানো হবে। ফিজিক্সের ক্লাস পাবেন, প্রত্যেকটা চ্যাপ্টারের আপনি কেমিস্ট্রি ক্লাস পাবেন। সো চান্স পাওয়ার জন্য যা যা দরকার এখানে কিন্তু আপনি ক্লাসগুলো পেয়ে যাবেন। এবং এখানে টোটাল পঞ্চান্নটা ক্লাস হবে, এই পঞ্চান্নটা ক্লাস করলে আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। কৃষি গুচ্ছেরও প্রস্তুতি হবে, গুচ্ছেরও প্রস্তুতি হবে, ভার্সিটি করও প্রস্তুতি হয়ে যাবে। এটার কোর্স ফি যদিও দুই হাজার টাকা দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি। এখন ভর্তি হলে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের জিকে কোর্স আছে, এটা কোর্স ফি এক হাজার টাকা। এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য আলাদা আলাদা, কৃষিগুচ্ছেরও এক্সাম ব্যাচ আছে, কোর্স ফি পাঁচশো টাকা। এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনি যেই কোর্সে ভর্তি হন না কেন ভর্তি সহায়িকার সকল ধরনের বইয়ের পিডিএফ ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো কৃষিগুচ্ছের সার্কুলার সংক্রান্ত এ টু জেড নিয়ে আলোচনা করলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমি চেষ্টা করব প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।